এই মায়ের কাছে এসেছি।
হুম।
আর মা ওই ওই দিন এখানেই একটা দোলনা টাঙিয়েছে নতুন, আর মা খালি চড়ে বেড়াচ্ছে। মা মনসা কালনাগিনী মা, পুরো একটা বাচ্চা মেয়ে দেখছি আমি, যে সমানে মানে দোলনায় দুলছে, আবার মানে বাচ্চা মেয়ে যেমন খেলে ওরকম খেলা করেই যাচ্ছে আর দোলনায় দুলছে। তারপরে দেখছি যে এই মা বললো যে তুমি যে ভোগ দিয়েছিলে এই ভোগটা তো হয়ে গেছে, এবার নিয়ে যাও তুমি। আর সেই ভোগটা হচ্ছে সুজি ভোগ আবার।
আচ্ছা।
এবার আমি বলছি মা আমি তো এরকম সুজি ভোগ দিইনি, তাহলে আমি কি করে নেবো ভোগটা, আমি তো দিইনি।
হুম। হুম।
আমি বলছি ঠিক আছে তাহলে আমি ভোগের জন্য ওটা নিয়ে যাব।
আচ্ছা।
আর এটাও বলেছিলাম যে মা আমার তো ছেলের জন্য তোমার কাছে বারবার আসছি, একটু খুব ভালো করো, তুই চিন্তা কর। কাল লাগিয়ে মাকে দেখছি যে ওই উনি আসে আমাকে অভয় দিচ্ছে, যত চিন্তা করিস না তুই যা ছেলেকে নিয়ে অত খারাপ চিন্তা করছিস কিছু হবে না।
যে
ওরকম স্বপ্ন দেখে তারপরে আস্তে আস্তে ভেঙে গেছে ছট পুজোর দিন ভোরবেলা।
তাই এখন আপনি মাকে পুজো দিতে এসেছেন?
পুজো আমি দিয়ে গেছি, আর এই ভোগটা যে আমি দেখেছি এটাই আমি দিতে এসেছি।
দিতে। হয়ে গেল, এত বছরে যে আটকে ছিল সেটা কমপ্লিট হলো।
হ্যাঁ, আমার মিউটেশন হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি আরো দুটো মানত করেছি, হলে আমি সব ভালোভাবে মিউটেশন হতে যাচ্ছে, তুমি একটু করে দাও, ঠিক হয়ে গিয়েছে। বহু বছর হলো করতে পারিনি, দু হাজার পাঁচে ফ্ল্যাট কিনেছি, আমার মিউটেশন এনাকে বলাতেই আমার মিউটেশন হয়েছে।
মাকে স্মরণ করাতে আপনার মিউটেশন কাজটা সম্পন্ন হয়েছে।
হ্যাঁ, আমি মাকে স্মরণ করেই গিয়েছি।
ক বছর ধরে করতে পারছিলেন না? মানে পনেরো কুড়ি।
হ্যাঁ, দু হাজার পাঁচ থেকে যে দু হাজার চব্বিশ এতদিন
আচ্ছা,
প্রায় উনিশ বছর।
হ্যাঁ হ্যাঁ মিউটেশন কিছুতেই হচ্ছে না, নানা রকম কিছু কিছুটা আর্থিক জন্য, কিন্তু হঠাৎ জোগাড়ও হয়ে গেল, পেয়ে গেলাম।
বাধা।
তো মাকে স্মরণ করাতেই আপনার মিউটেশনটা হয়ে গেল, এত বছরে যে আটকে ছিল সেটা কমপ্লিট হলো।
হ্যাঁ, আমার মিউটেশন হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি আরো দুটো মানত করেছি, হলে আমি সব ভালোভাবে ছেলে মেয়ে এসে সারিয়ে নেবে।
জয় মা।
জয় মা মনসা মায়ের জয়।
দিতে, কিন্তু পুজো কিছুতেই দিতে আসতে পারছি না।
হুম।
আর পরশু দিন রাত্রে, মঙ্গলবার দিন রাত্রে দেখছি মা একদম মানে মানে মায়ের এরা অজস্র আমার ঘরের মধ্যে, আর আমার গায়ের ওপর উঠে পড়ছে।
আচ্ছা,
তো আমি মাকে তখন বলছি, মা আমি পুজো দিতে যেতে চাই, যেতে পারছি না। মা একদম হাত ধরে বলছে যে আগে কথা দে, আগে আমার পুজো দিবি, তারপর তুই যেখানে হোক যাবি। আমি বললাম, ঠিক আছে, আমি শুক্রবার থেকে অফিস যাব, তার আগে তোমার পুজো দেব, তারপরে আমি অফিস যাব।
আমার বোনের মেয়ে দিয়ে
তাই আজকে পুজো নিয়ে এসেছি।
মানে হাত ধরে বলছে যে তুই আমার পুজো দিবি।
এক অবশ্যই আমার পুজোটা আগে তুই দে।
বাহ, খুব ভালো স্বপ্ন।
মা বলে।
তুমি মা এসো, মা এসো, মা পদ্মাবতী এসো, মা পঞ্চনাগুনি এসো, মা এসো, আশীর্বাদ করো মা, তুমি তো মা, এসো মা, এসো, আশীর্বাদ করো মা।
মা।
জয় মা।
মা জয় মা, এসো মা, মা মা ভগ এ মা আদর করাবে এবার।
না, মা দিচ্ছে।
দাও মা।
জয় মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা বিষহরি মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা মনসা দেবী কি জয়, জয় মা দেবী, জয় মা, জয় মা।
মা এসো মা, তুমি
জয় মা মনসা দেবী কি জয়, মা বিষহরি মাতা কি জয়, মা কালনাগিনী মাতা কি।
এসো মা, মা এসো মা, মা
একটু মাঝখানটা
মা।
জয় মা মনসা দেবী কি জয় মা পদ্মাবতী কি জয় মা কালনাগিনী মাতা কি
জয়, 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 জয় মা, জয় মা।
জয় মা,
বলেছিল চাকরি পেয়েছে একটা, আর মাইমাও সুস্থ হয়েছে।
কোথা থেকে এসেছেন?
ব্যারাকপুর থেকে।
ফোনে দেখেই মানসিক করেছেন আপনার বোন?
হ্যাঁ, আর আমি একবার এসেছিলাম, বোনও এসেছিল একবার, আর বোন জিনিসও নেবে বলেছিল পরে আসতে মা।
কিন্তু চাকরিটা মা করে দিয়েছে।
হ্যাঁ, এটা মা করে দিয়েছে, আর মাইমা এখন একটু সুস্থ আছে, সবই বলেছিলাম মাকে।
ঠিক আছে, জয় মা মনসা জয়।
মায়ের পুজোটা নিন। আপনার কি মানসিকের পুজো?
মা মা এসো মা, জয় জয় মা, জয় মা, জয়।
জয় মা। জয় মা মনসা।